या चण्डी मधुकैटभादिदैत्यदलनी, या माहिषोन्मूलिनी, या धूम्रेक्षणचण्डमुण्डमथनी, या रक्तबीजाशनी, शक्तिः शुम्भ निशुम्भ दैत्यदलनी, या सिद्धिदात्री परा, सा देवी नवकोटिमूर्तिसहिता मां पातु विश्वेश्वरी।
কিন্তু বর্তমান সময় বা পরিস্থিতিতে আমরা একটা জিনিস লক্ষ্য করি যে দুর্গাপূজার মহাস্নানে যে বেশ্যাদার মৃত্তিকার প্রয়োজন হয়, এই জিনিসটা কি আসলে এবং এটা তাৎপর্য কি? অর্থাৎ বেশ্যা কথার মূল মানে কি?
দেখো, আমি এখানটায় মানে পাণ্ডিত্যের জায়গাটাকে খুলে ধরার জন্য বলা হিসেবে বলছি হিসেবে মনে করো না। প্রকৃতভাবে যার কাছে গিয়ে মানুষ তার তৃষ্ণা নিবারণ করতে পারে, এইভাবে কেন্দ্র করে বলা হয়েছে বেশ্যা সবে। এবং তাতে বলা হচ্ছে সেদিক দিয়ে যিনি সদ্গুরু তার কাছে গিয়ে সবচেয়ে বেশি মানে মানুষ নিজের তৃপ্তির জায়গাটা পেতে পারে। কি তৃপ্তি? আত্মতৃপ্তি। সে আত্মরতি হতে পারে, আত্মরতি আত্মারাম হতে পারে যার কাছে দিগদর্শনে অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। সেই আমাকে আত্মরতি, মানে আত্মারাম হওয়ার পথ যিনি দেখান, তিনি তো শুধু একজনের জন্য না, তার কাছে যে কোনো মানুষ যেতে পারে, তার সেই তৃষ্ণার্ত হয়। কারণ উপনিষদে বলা হচ্ছে প্রাপ্য বরান নিবোধত উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বরান নিবোধত। যিনি জানেন তার কাছে গিয়ে তুমি নিজে এটাকে কর, তার মানে যিনি জানেন তার কাছে বহুজনের যাওয়ার পথ রইল। সেদিক দিয়ে বেশ্যা শব্দের অর্থ দিয়ে বোঝানো হচ্ছে একটা অত্যন্ত উঁচু জায়গা, কি যে যেখানে গিয়ে মানুষ নিজের মধ্যে আত্মরতির জায়গাটাকে খুঁজে পেতে পারে। আত্মরতি মানে বুঝলে তো, আত্মরতির মধ্য দিয়ে আর কে নিজের মধ্যে নিজে মগ্নতা যে পূর্ণতা, সেই জন্য ওটাকে কোনো রকম জেন্ডার বেসিসে আলাদাভাবে অপতিত পতিত জায়গা থেকে দেখাটা কোথায় একটা মানবিকতার অসম্মান আছে। সেই জন্য চণ্ডীর যে জায়গাটা, পুজোর জন্য যে জায়গাটা, সেটা সে অসম্মানের জায়গা থেকে আমি দেখতে পাই না, সেখানে দেখতে পাই তাই বলা হচ্ছে যেখানে বহুজনের জন্য তৃপ্তি সাধন, বহুজনের জন্য দারুণ মোচনের ব্যবস্থা থাকে, সেই রকম বহু মানুষের পদধূলিতে যে জায়গাটা রঞ্জিত, যে জায়গাটা শোভিত, সেই জায়গার মাটি নয়। এবার সেটা যদি মানুষ যে অর্থে প্রচলিত সে অর্থের জায়গা থেকে ন্যায় গ্রহণ করতে পারে, সেখানেও নমস্কার রেখে বলছি, আমি আমার জায়গা থেকে দেখতে পাই সেখান থেকে যে একটা বিশ্ববিদ্যালয়ের গেট, যেখানে হাজার হাজার ছেলে মেয়ে এসে পড়তে যাচ্ছে, একটা গুরুস্থানের গেট, যে গুরুস্থানে গিয়ে মানুষ আলো পেতে পারছে, সেখানে বহু সত্য তৃষ্ণা মানে সত্যের বোধে তৃষ্ণার্ত মানুষের পদধূলি, তারা তো অনেক উচ্চাঙ্গের মানুষ, সেই পদধূলিকে নেওয়া। এবার আমি এখানে সামাজিক বিন্যাসে বলতে গিয়ে যদি বলি যে সব যে লোককেই সম্মান দেওয়া, স্থান দেওয়ার জন্য এই ব্যবস্থাটা করা, যে এখানটায় পতিত নারী কিংবা পতিত শব্দটা খুব অবজেকশনেবল, যারা দেহোপজীবিনী তাদের স্থানের জায়গার ভাবলে কেউ ভাবুক, কিন্তু ওখানেই যেন ব্র্যাকেটেড না থাকে যে এটার মানেই এই। এখানে যে কোনো পবিত্র স্থান যেখানে বহু মানুষ গিয়ে আলোকিত হতে চায়, বহু মানুষ গিয়ে পুণ্য অর্জন করতে চায়, সেখানে বহু মানুষের পদরজ রয়েছে, সেই জায়গার মাটি নিলেই কাজ হয়ে যাবে। এখানে এই জন্য চিহ্নিত করে কোনো প্রফেশন কিংবা কাউকে ছোট বড় করার ব্যাপার নেই, কিংবা মহিমান্বিত করার জন্য দেখো এরা কত উদার মহৎ, এটাও বলার ব্যাপার নেই। তারও একটা জিনিস আছে এখানে, প্রশ্নে না থাকলেও বলছি, মা দুর্গার কাঠামোয় আমরা যে জায়গাটা পাই, প্রতিবাদী শক্তির প্রতীক হিসেবে মা দুর্গা, যে সবার মধ্যে অন্যায় বিরোধী জায়গাটার প্রতীক হিসেবে। এবার প্রতিবাদী জায়গা দিয়ে যে আমি বেটার জায়গাটা পেলাম, সেটাকে রক্ষণাবেক্ষণের জন্য যে জ্ঞান, তার প্রকাশ, সেই জন্য সরস্বতী। আর সেই জ্ঞানকে শুধু নিলে তো হবে না, আমার তো শ্রীবৃদ্ধি, কৃষিকার্য এগুলো চাই, তার জন্য মা লক্ষ্মীর প্রকাশটা, যে সেইগুলো যিনি দান করেন। এবার তাহলেও শুধু হবে না, এগুলো নিয়ে মানুষের সঙ্গে যেটাকে ব্যবসায় বলে, যেটাকে বলে প্রোডাকশন, সেটার জন্য আমি গণেশকেও পূজা করছি, আর তাতেও হবে না, আমার আরক্ষা চাই, প্রতিরক্ষা চাই, এগুলো সিকিউরিটি চাই, তাই কার্তিককে পুজো। তাহলে আমরা দেখছি প্রতিবাদী শক্তির পুজো, সেই প্রতিবাদী শক্তিতে যে অর্জন করব সেই জ্ঞানার্জনের পুজো, সেই জ্ঞানার্জনের দ্বারা আমরা যখন আমার সৃষ্টিশীলতা, কৃষি বৃদ্ধি, সংসার জীবনে ভালো থাকা, তার জন্য দেবী লক্ষ্মীর পুজো, এবং সেই মানুষের প্রোডাকশন বাড়ানো, মানুষের শস্য বাড়ানো, মানুষের ব্যবসায়ের দিকে বাড়ানো, তার জন্য গণেশের পুজো, এবং আরক্ষার জন্য, একটা প্রতিরক্ষার জন্য যা লাগে তার জন্য কার্তিকের পুজো, এবং উদ্ভিদ জগৎ, যে উদ্ভিদ জগৎ আমাদের অক্সিজেন দিচ্ছে, আমাদের খাইয়ে পড়িয়ে বাঁচাচ্ছে, সেটাকেও দেবীর সম্মান দিয়ে নবপত্রিকার পুজো। ফলে দুর্গা পুজোয় ওই মাটির জায়গা থেকে আরম্ভ করে গোটা জিনিসটার মধ্যে সমাজ জীবনে খুব লক্ষ্য করে দেখার, এটা আর কোনো পুজোয় আমরা এটা পাই না। সমাজ জীবনে যা যা লাগে, যা যা নিয়ে আমাদের সমাজ এগিয়ে চলে, চরৈবেতি, সেই চরৈবেতির জায়গায় যা যা লাগে সবকটি উপাদান নিয়ে তাই বলা, প্রণাম করা, পুজো করা। তাই শারদীয়া পূজা হলো সার্থকতাটা হলো সেই জায়গায়, এই সামগ্রিক দৃষ্টিতে দেখেই পূজাটাকে করাই হলো শারদীয়া পূজা।
দুর্গাপুজোর লিটারালি আমরা সবাই যেভাবে মহিষাসুরকে দেখি, একটা খুব ভিলেনিয়াস চরিত্র, মানে মহিষাসুরকে দমন করা হচ্ছে, এই কাহিনী বহু প্রচলিত এবং আমরা শুনে গেছি। কিন্তু মহিষাসুর কি শুধুমাত্রই একজন ভিলেন এবং অসুর, যিনি স্বর্গরাজ্যকে দখল করেছিলেন এবং সেই লড়াই ঝগড়া হয়েছিল, তারপরে দেবী তাকে নিহত করে? এবং শুধু তাই নয়, দুর্গাপূজার মধ্যে আমরা দেখছি যে মহিষাসুরও দেবীর সঙ্গে পূজা পাচ্ছে। এই তত্ত্বটির উপরে যদি আপনি একটু আলোকপাত করেন।
খুব বড়ভাবে এই তত্ত্ব নিয়ে বলা মানে তো ওটা একটা বক্তৃতা হবে, কিন্তু মূল জায়গাটাই বলছি। চণ্ডীর মধ্যে প্রচ্ছন্নভাবে, শুধুই প্রচ্ছন্ন না, অনেক সময় প্রকটিতভাবে তিনটি অহংকে চিনিয়ে দেওয়া হয়েছে। আমি আগেও একটা আলোচনায় বলেছি। একটা হলো তামসিক অহং, যে অহংয়ের জায়গাটা হলো আমি ছাড়া আর কারোর কিছু থাকবে না, সব আমার, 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 এটাকে বলে তামসিক অহং। রাজসিক অহং হলো আমার প্রাধান্য থাকবে কিন্তু আমার কন্ট্রোলে সব থাকবে। এটা হলো রাজসিক বৃত্তির অহং, থাকবে সবাই সবার মতো, কিন্তু আমার কন্ট্রোলে, আমার অধীনে। আমি এমন লোক দেখেছি, খুব বিরাট বড় পণ্ডিত, আমি নাম বলবো না, বলা উচিত না, বিরাট বড় পণ্ডিত মানে শিবতুল্য তিনি, তার কাছে কিছু কেউ চাইলে কিন্তু প্রধান তার কাছে মাথা নিচু করে থাকতে হবে। তার কাছে গিয়ে মাথা নিচু করে আমি পারছি না বললে তবে তিনি আচ্ছা ঠিক আছে তোমার হবে। এটা হলো রাজসিক অহং। আর সাত্ত্বিক অহং হলো সবাই সবার মতো সব ঠিক থাকুক, কিন্তু আমার যদি কিছু প্রয়োজন হয়, আমার যদি কিছু ডিম্যান্ডেড হয়, আমার কিছু যদি চাহিদা হয়, সেটাই যেন আমার কোনো বাধা না থাকে, আমি যেন সেটা পরিপূরণ হয়। অর্থাৎ তামসিক অহংয়ে ছিল একদম শেষ করে দেওয়া, রাজসিক অহং হলো থাকো আমার অধীনে থাকো, আর সাত্ত্বিক অহং হলো আমার প্রয়োজনটাকে প্রাধান্য দাও। রামকৃষ্ণদেব একটা কাহিনী বলতেন, আমি মহিষাসুরে যাব, একটা লোক জঙ্গলে আটকে গেছিল, তাকে তিনটে ডাকাত এসে বেঁধে ফেললো গাছে। একটা ডাকাত কালো, একটা ডাকাত লাল, একটা ডাকাত সাদা। কালো ডাকাতটা বললো মেরে ফেল, ও বেরোতেই দিস না, ওর থেকে যা আছে নিয়ে মেরে ফেল। লাল ডাকাতটা বললো না, বেঁধে রেখে দাও, ও বাঁধা থেকে যা হবে হবে, মেরে ফেলার দরকার নেই, বেঁধে রেখে দাও, ও যেন যেতে না পারে। সেও চলে গেল বেঁধে রেখে দিয়ে। সাত্ত্বিক ডাকাতটা এসে ওকে বলল, তোমার যা নেওয়ার তো আমরা নিয়ে নিয়েছি, কিন্তু আমি প্রাণে মারা চাই না, আর বেঁধে রাখাও চাই না। সেও ডাকাত, কিন্তু দড়িটি খুলে দিয়ে বলল জঙ্গলের ধারে নিয়ে যাচ্ছি, তুমি পালাও। বললো এবার কোন পথে যাব? বললো সেটা তো আমি বলতে পারবো না, আমি জঙ্গল থেকে বেরোবার পথ বলতে পারি। ঠিক তেমন বলা হচ্ছে তামসিক অহং আমাদের মৃত্যুর দিকে নিয়ে যায়, ধ্বংসের দিকে নিয়ে যায়। রাজসিক অহং আমাদের পাকে বেঁধে রেখে দেয়, আমার বাড়ি, আমার ঘর, আমার জিন, মামাত্মা গর্তেতি মহা অন্ধকারে, আমার ঘর, আমার অধিকার, আমাকে না বলে করলো দেখে নেবো, এইরকম। আর সাত্ত্বিক অহং হলো আমার ব্যাপারটা মিটছে না, আমি কারোর ক্ষতি চাই না, কিন্তু আমার ব্যাপারটা না মিটলে কিন্তু আমি কাউকে সহযোগিতা করব না, আমার জায়গায় আমি থাকবো। ওটাকে আমরা সাত্ত্বিকতা বলি, সাতে পাঁচে নেই বলি আমরা অনেককে। সাতে পাঁচে নেই, সে কিন্তু ছয়ে আছে। ছয় মানে হলো নিজের প্রয়োজনটাই আছে, সাতে পাঁচে নেই। আমরা বলি সাত্ত্বিক লোক, দেখো কারোর কিছু ঝামেলা নেই, এইটা ওটাও চলবে না। আমাকে কোন জায়গাটায় যেতে হবে? যস্মিন দেশে যদাচার, যেখানটায় যেভাবে করলে আমার সমত্ববোধটা ঠিক রেখে আমি কাজ করতে পারবো, যেখানে আমার ব্যস্ততা দরকার ব্যস্ততা যাব, যেখানে উদ্যম দরকার উদ্যমে যাব, যেখানে শান্তভাবে করা দরকার কাজটা শান্তভাবে করব। কিন্তু আমি কে এই বোধটাকে সামনে রেখে না, আমি তোমাদেরই একজন হিসেবে তোমাদের কাছে আমার দ্বারা, আমি ইঞ্জিনিয়ার হলে তোমাদের জন্য আমি ইঞ্জিনিয়ারিং সাহায্য করব, আমি চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হলে তোমাদের কাছে আমি চার্টার্ড, অর্থাৎ আমার জায়গাটা হবে আমার দ্বারা তোমাকে যে সহায়তা করা, সেবা সহায়তা, এইটা আমাকে কি করবে, অহং উত্তীর্ণ জায়গায় দেখাবে। এবার মহিষাসুরকে কি পেলাম আমরা? সে অতি তপস্যা বলে, অতি কষ্টের তপস্যা বলে, আবার রাবণকেও আমরা তাই দেখেছি, অতি মানে মানে ভীষণ কঠিন তপস্যা করে সে একটা অধিকার পেল, পেয়ে তার কাজটা কি করলো? ধ্বংসাত্মক। যে আমার যারা বিরোধী, আমার বাবাকে যারা ক্ষতি করেছিল, আমার আধিপত্যকে যারা অস্বীকার করে, তাদের কাউকে আমি থাকতে দেবো না যদি তারা আমার কাছে মাথা নিচু না করে। এই যে জায়গাটা, এটা হলো রাজসিক অঙ্গের একটা চূড়ান্ত প্রকাশ, যেটা আমরা অনেক ক্ষেত্রে অনেক সময়, আমি কারোর নামের মধ্যে যাব না, অনেক প্রতিষ্ঠানের প্রধানকে দেখি পরবর্তীকালে বেরোয়, সে নিজের অধিকার রাখতে গিয়ে কিভাবে অন্য অন্য মানে পক্ষপাতিত্ব করেছে, নিজের অধিকার রাখতে গিয়ে অন্যকে বিনষ্ট করে দিয়েছে, শেষ করে দিয়েছে, এরকমও পাওয়া গেছে, চুরি করেছে। বড় বড় পদে থাকা মানুষের মধ্যে এই জিনিসটা দেখতে হবে। এরই হলো রাজসিক অঙ্গের একটা চেহারা, সব মহিষাসুরের দশা। আজকে তো আর বুকে ত্রিশূল বিদ্ধ হবে না, আজকে তার ওই চাকরি যাবে, জেল যাবে, এইভাবে শাস্তি এই হলো। তাই জন্য ওখান থেকে ওই শিক্ষাটা, মহিষাসুরের জায়গা থেকে এই শিক্ষাটা আমরা পাই যে তুমি যত বড়ই হও, যত ক্ষমতাশালী হও, খালি ওই আমার এই চাই, আমি এই করতে পারি, আমার বিরুদ্ধে গেলে এই করব, এই রোগ থেকে বেরিয়ে এসো, নইলে কিন্তু রক্ষা নেই। ঠিক তেমন প্রশ্নে না থাকলেও বলছি, তামসিক অহং বড় ভয়ঙ্কর। সেটা হলে তাই জন্য কথা হলে যে তোমার কিন্তু শেষ হয়ে যাবে, থাকতে পারবে না। তামসিক অহং কিছু বড় হতে পারে না। বড় হওয়া আমরা রাজসিক অহংই দেখি, তামসিক অহং বিনষ্ট হয়ে যায় গোড়ায়। অহংকার যা তার, যা কম কম বয়স থেকে অহংকারের প্রাধান্য, তার বেশি দূর এগোতে পারে না। রাজসিক অহং অনেক দূর অব্দি এগোতে পারে, মহিষাসুর তার প্রতিভূ। আর সাত্ত্বিক অহং, সাত্ত্বিক অহং তো জীবনের বড় জায়গায় চলে যেতে পারে। এটা অদ্ভুত জিনিস, দুজনে মিলে একেবারে প্রধান রাজ্যে, তার মানে তাদের মধ্যে সেই সমধর্মিতা আছে, শুম্ভ নিশুম্ভ একজন না কিন্তু, তার মানে সাত্ত্বিক অহংয়ে অনেক দূর অব্দি স্বীকার করার ব্যাপারটা তাদের আছে, কিন্তু গোষ্ঠীতন্ত্র সেখানেও আছে। আমাদের ইচ্ছার বাইরে যদি কিছু হয় কিংবা আমাদের ইচ্ছা পূরণে যদি প্রতিবন্ধকতা হয়, আমরা সেটা কিন্তু মেনে নেব না। সেটা আমরা পেয়েছি শুম্ভ নিশুম্ভে। তাদের মূর্তি করে তো পুজো করে, এই তাদের বধ করার পুজো তো হচ্ছে না। মহিষাসুরের মধ্যেতেই আমরা একটা ক্রস সেকশন পাই। বেশিরভাগ মানুষের মধ্যে একটু উঁচুতে উঠলে বেশিরভাগ মানুষের মধ্যে যে অহংটা এসে গ্রাস করতে পারে, যে অহংটা এসে তাদের আটকে ফেলতে পারে, সেইটা চিনিয়ে দেওয়ার জন্য মহিষাসুর খুব একটা অদ্ভুত মাঝামাঝি জায়গার প্রতীক, যেটা দিয়ে রাজসিক জায়গাটা দিয়ে আমরা জীবন ধর্মে এগিয়ে যাবার জায়গায় একটা বাণী পেতে পারি। অহংকারী হয়েও না, দাম্ভিক হয়েও না, উদ্ধত হয়েও না।
अहं रुद्रेभिर्वसुभिश्चरामि अहं आदित्यैरुत विश्वदेवैः अहं मित्रावरुणो भाविभोर्मि अहं इन्द्राग्नि अहमश्विनो भा अहं सोममाहनसं विभोर्मि अहं तष्टारमुत पूषणं भगम् अहं दधामि द्रविणं हविष्मते सुप्रापे यजमानाय सुन्नते।